বিএনপি একমাত্র দল যারা দেশকে রক্ষা করতে পারবে, বলছেন দুদু। অনেকেই নির্বাচন পেছানোর ষড়যন্ত্রে জড়িত হচ্ছে, বলছেন আসিফ মাহমুদ। এবং সর্বশেষ জানাবো, নূরের উপর হামলা উদ্দেশ্যমূলক, দ্রুত বিদেশে পাঠাতে হবে, বলছেন মির্জা আব্বাস। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। নূরের উপর হামলা উদ্দেশ্যমূলক, দ্রুত বিদেশে পাঠাতে হবে, বলছেন মির্জা আব্বাস। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের উপর হামলাকে উদ্দেশ্যমূলক দাবি করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। তিনি বলেন, নূরের উপর গুরুতর শারীরিক জখমের কারণে সরকারকে দ্রুত তাকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠাতে হবে। দুপুরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নুরুল হক নূরকে দেখতে গিয়ে এসব কথা বলেন বিএনপির স্থায়ী কমিটির এ সদস্য। মির্জা আব্বাস বলেন, আমি বিদেশে থাকাকালীন নূরের উপর হামলার খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছিলাম। এখানে এসে যা জানলাম এবং যা দেখলাম তাতে মনে হচ্ছে হামলাটা খুবই উদ্দেশ্যমূলক। এটা সাধারণ মারামারি নয়, বরং নৃশংস ও অমানবিক আঘাত। মাথা ও মুখের উপর এমন হামলার পেছনে বড় ধরনের পরিকল্পনা ছিল কিনা সেটা তদন্ত হওয়া দরকার। কারা কেন এই হামলা করেছে এবং এর উদ্দেশ্য কি তা বের করতে হবে। তিনি আরো বলেন, সরকার বলেছে নূরকে বিদেশে পাঠাবে, এটা ভালো খবর, কিন্তু দেরি করা ঠিক হচ্ছে না। এ ধরনের ঘটনায় বিশেষ ব্যবস্থায় দ্রুত বিদেশে পাঠানোর ব্যবস্থা করা উচিত ছিল। প্রতিদিন দেরি হলে ক্ষতির সম্ভাবনা বাড়বে। নূর এখন প্রচুর অ্যান্টিবায়োটিক নিচ্ছে, কিন্তু দীর্ঘদিন তা চালানো সম্ভব নয়। চিকিৎসার বিষয়ে নির্দিষ্ট সুনির্দিষ্ট মত নিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য বলেন, শুধু বিদেশে পাঠালেই হবে না, চিকিৎসকরা যেসব স্থানে আঘাত পেয়েছে তা শনাক্ত করেছেন এবং কোন দেশে এর সর্বোত্তম চিকিৎসা সম্ভব সেখানে পাঠানো উচিত। আমার মতে জার্মানিতে পাঠানো সবচেয়ে ভালো হবে। সিঙ্গাপুর বা ব্যাংককে এ ধরনের ট্রিটমেন্ট তেমন মানসম্মত হবে না। সরকারকে দ্রুত সিদ্ধান্ত নিতে হবে। নূরকে সুস্থ হয়ে আবার জনগণের মাঝে ফিরে আসার প্রত্যাশা ব্যক্ত করে মির্জা আব্বাস বলেন, দেশের জন্য নূর অনেক কাজ করেছে, আল্লাহ তাকে সুস্থ করে তুলুন যাতে সে আবার দেশের কাজে নিয়োজিত হতে পারে। আওয়ামী লীগের এত শক্তি সঞ্চয়ের উৎস কোথায়? প্রশ্ন মোস্তফা ফিরোজের। আওয়ামী লীগের এত শক্তি সঞ্চয়ের উৎস কোথায় বলে প্রশ্ন করেছেন জ্যেষ্ঠ সাংবাদিক মোস্তফা ফিরোজ। তিনি বলেন, এক বছর আগে আওয়ামী লীগ যে পরিমাণ গণহত্যায় যুক্ত ছিল, অনেক অত্যাচার নিপীড়ন পনেরো বছর করেছে। এক বছর আগে তাদের পতন হয়েছে, এরই মধ্যে তাদের এত শক্তি সঞ্চয়ের উৎস কোথায়? সম্প্রতি তার চ্যানেলের এক ভিডিও বার্তায় তিনি এসব কথা বলেন। মোস্তফা ফিরোজ বলেন, এত আটক গ্রেপ্তার সত্ত্বেও আওয়ামী লীগের মিছিল দমানো যাচ্ছে না, কমানো যাচ্ছে না, বরং দিন দিন বাড়ছে এবং তার পরিধিও বড় হচ্ছে। এর কারণটা কি? ফিরোজ আরো বলেন, কিভাবে এত শক্তি তারা পাচ্ছে এটা সবাইকে ভেবে দেখা দরকার। বিশেষ করে এখন যে ক্রিয়াশীল রাজনৈতিক দলগুলো, তাদের কোনো ব্যর্থতা আছে কিনা, সে ব্যর্থতার কারণে আওয়ামী লীগ আস্তে আস্তে শক্তিশালী হচ্ছে কিনা সেটাও মূল্যায়ন করা প্রয়োজন।
বিএনপি একমাত্র দল যারা দেশকে রক্ষা করতে পারবে, বলছেন Dudu। B N P vice chairman Shamsuzzaman Dudu বলেছেন, আমি বিশ্বাস করি বিএনপি একমাত্র দল যারা দেশকে রক্ষা করতে পারবে। এজন্য দলের নেতাকর্মীদের অতীতের মতো ভবিষ্যতে ঐক্যবদ্ধ ও সতর্ক থাকতে হবে। দুদু বলেন, শেখ হাসিনা ও তার দোসররা সীমাহীন লুটপাট করে ব্যাংক সেক্টরকে একেবারে ধ্বংস করে দিয়েছে। সেই টাকা ফেরত আনবেন এই প্রতিশ্রুতি বর্তমান সরকার প্রধান দিয়েছিলেন। এখনও তিনি সেই প্রতিশ্রুতির মধ্যেই আছেন এবং আমাদের একটা দৃঢ় বিশ্বাস আছে, যেহেতু তিনি আরও চার পাঁচ ছয় মাস থাকবেন, তার যে ভাবমূর্তি দেশে বিদেশে আছে, আশা করি তিনি টাকা ফেরত আনতে পারবেন। তিনি বলেন, আমি ব্যক্তিগতভাবে মনে করি দেশে একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করতে পারলে সেই সরকার তার কাজের অংশ হিসেবে বিদেশ থেকে পাচার করা টাকা নিয়ে আসতে পারবে এবং সেই সরকার পরীক্ষিত হবে। বিএনপির এই নেতা দাবি করেন, দেশে ভুয়া নির্বাচনের সূচনা নির্বাচন ব্যবস্থা ভেঙে ফেলা হয়েছিল স্বাধীনতার পর উনিশশো তিয়াত্তর সালের নির্বাচনে। সেই সময় শেখ মুজিবুর রহমানের আমলে বিরোধী প্রার্থীর বিজয় কেড়ে নিয়ে আওয়ামী লীগ প্রার্থীদের জয়ী ঘোষণা করা হয়। দুদুর অভিযোগ, শেখ হাসিনা সেই ধারাকে অনুসরণ করে দুই হাজার আট সালের পর থেকে ধারাবাহিকভাবে জনগণকে ভোটাধিকার থেকে বঞ্চিত করেছেন। তিনি আরো বলেন, গণতন্ত্র মানে সুষ্ঠু নির্বাচন। শেখ হাসিনা গত পনেরো বছরে সেই নির্বাচন ব্যবস্থা ধ্বংস করেছেন। গণহত্যা, ব্যাংক লুটপাট ও ভোট চুরির জন্য তার জবাবদিহি করতে হবে। শামসুজ্জামান দুদু বলেন, বেগম খালেদা জিয়া গণতন্ত্রের জন্য বারবার নির্যাতন সহ্য করেছেন, অথচ প্রতিপক্ষের বিরুদ্ধে কোনো কটূক্তি করেননি। একইভাবে তারেক রহমান দীর্ঘ আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে নিজেকে পরীক্ষিত নেতা হিসেবে প্রতিষ্ঠিত করেছেন। নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের নেতা তারেক রহমানের সঙ্গে থাকতে হবে, তাহলে দেশকে এগিয়ে নেওয়ার কাজে ওনারা আরো শক্তি পাবেন। দেশকে রক্ষা করতে পারে বিএনপি, সে প্রমাণও বিএনপি দিয়েছে। ভবিষ্যতেও এই দেশকে বিএনপি রক্ষা করতে পারবে, এটা আমি বিশ্বাস করি। অনেকেই নির্বাচন পেছানোর ষড়যন্ত্রে জড়িত হচ্ছে, বলছেন আসিফ মাহমুদ। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, যারা ডিসেম্বরে নির্বাচন চেয়েছিল বা বিভিন্ন সময় নির্বাচনের দাবি করেছে, তাদের অনেকেই আবার এখন নির্বাচন চাচ্ছে না কিংবা নির্বাচন পেছানোর নানা ষড়যন্ত্রে জড়িত হচ্ছে। এর আগে তিনি পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশনের নবনিযুক্ত কর্মকর্তা কর্মচারীদের ওরিয়েন্টেশনের অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য দেন। উপদেষ্টা বলেন, ডিসেম্বরে নির্বাচন চেয়েছিল বা বিভিন্ন সময় নির্বাচনের দাবি করেছে, তাদের অনেকেই আবার এখন নির্বাচন চাচ্ছে না কিংবা নির্বাচন পেছানোর নানা ষড়যন্ত্র জড়িত হচ্ছে। এটা কেন হচ্ছে তাও খুব স্পষ্ট। আওয়ামী লীগকে ফিরিয়ে এনে ইনক্লুসিভ ইলেকশন করার পরিকল্পনা তাদের মাথায় ছিল, কিন্তু ফেব্রুয়ারিতে যে নির্বাচন হতে যাচ্ছে সেখানে ফ্যাসিবাদের অংশগ্রহণের সুযোগ থাকছে না বলে তাদের এখন মাথা নষ্ট হয়ে গেছে। এ ধরনের নানা ষড়যন্ত্র কিংবা পরিকল্পনা আছে। আসিফ মাহমুদ বলেন, তবে এই সরকারের তিনটা গুরুত্বপূর্ণ এজেন্ডা সংস্কার, বিচার এবং গণতান্ত্রিক রূপান্তর, সেদিকে এগিয়ে যাচ্ছি। জুলাই সনদের কার্যক্রম প্রায় শেষের দিকে। আমরা মনে করি সবার ঐকমত্যের মাধ্যমে এটার বাস্তবায়নের দিকে আমরা যাব এবং পরবর্তীতে সরকার নির্ধারিত সময়ে জাতীয় নির্বাচন আয়োজন করা সম্ভব হবে।
তিনি আরও বলেন, অনেকেই নির্বাচন বানচালের চেষ্টা করবে, তবে আমরা মনে করি যারা গণতান্ত্রিক মূল্যবোধে বিশ্বাসী, রাজনৈতিক দল থেকে শুরু করে সিভিল সোসাইটি সবার সহযোগিতা এবং জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে এবার একটা সুষ্ঠু ও সুন্দর আয়োজন আমরা করতে পারব। হাসিনার নির্দেশে ববি হাজ্জাজকে হত্যার চেষ্টা অভিযোগ এনডিএম মহাসচিবের। জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন চেয়ারম্যান ববি হাজ্জাজকে হত্যা চেষ্টার অভিযোগ উঠেছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে। সকাল সাড়ে নটার দিকে গুলশানে দলের চেয়ারম্যান হাজ্জাজের বাসভবনে এই ঘটনা ঘটে। এনডিএম মহাসচিব মমিনুল আমিন লিখিত বক্তব্যে বলেন, নিষিদ্ধ ছাত্রলীগের ঢাকা মহানগর সহসভাপতি মোস্তফা আল নাফিসের নির্দেশে ছাত্রলীগ কর্মী মোহাম্মদ নূর ববি হাজ্জাজকে লক্ষ্য করে হামলার পরিকল্পনা নিয়ে তার বাসভবনে প্রবেশ করে। তবে দেহরক্ষীদের সন্দেহজনক আচরণে ধরা পড়ে নূর। প্রাথমিক জিজ্ঞাসাবাদে নূর স্বীকার করে শেখ হাসিনার সরাসরি নির্দেশে তাকে এই কাজে পাঠানো হয়েছে। হাজ্জাজের গতিবিধি পর্যবেক্ষণ এবং প্রাথমিক সাক্ষাতের ছলে বাসায় প্রবেশ করাই ছিল তার মূল উদ্দেশ্য। দেহরক্ষীরা নূরের মোবাইল ফোন পরীক্ষা করে এ দাবির আংশিক সত্যতা পায় বলে দাবি করেন এনডিএম মহাসচিব। পরে গুলশান থানা পুলিশ তাকে আটক করে। একই সঙ্গে গোয়েন্দা সংস্থার মাধ্যমে এনডিএম জানতে পারে বনানীতে অবস্থিত এনডিএম কার্যালয়ে বোমা সদৃশ বস্তু রাখা হয়েছে। এনডিএম কেন্দ্রীয় নির্বাহী কমিটি এ ঘটনাকে ঘৃণ্য অপচেষ্টা হিসেবে নিন্দা জানিয়েছে। লিখিত বক্তব্যে বলা হয়, ববি হাজ্জাজ শুধু জুলাই গণঅভ্যুত্থানের বীর যোদ্ধা নন, তিনি ছিলেন হাসিনা বিরোধী আন্দোলনের সাহসী কণ্ঠস্বর। এজন্য তাকে চিরতরে নিস্তব্ধ করতে হত্যা চেষ্টার নীলনকশা করা হয়েছে। বক্তব্যে আরও উল্লেখ করা হয়, দুই হাজার তেরো সালে ববি হাজ্জাজকে র্যাব গুম করে পরে জোরপূর্বক লন্ডনে পাঠিয়েছিল হাসিনা সরকার। জুলাই আন্দোলনের সময় তিনি গুলিবিদ্ধ হয়েছিলেন পুলিশের গুলিতে। একই সঙ্গে হাসিনা ও আওয়ামী লীগের বিচার দাবিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রথম অভিযোগ দায়ের করেছিলেন। এমনকি তার প্রচেষ্টাতেই হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিক দুর্নীতির অভিযোগে।